ইন্নাল হামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন Mumin Musolman Islamic YouTube channel এবং ফেসবুক পেজ। আমি সঙ্গে আছি মোহাম্মদ সারোয়ার হোসেন। আজকে আলোচনা করব প্যারানর্মাল বিষয় নিয়ে। তো আলোচ্য বিষয়বস্তু হবে যে জিন কানে কানে কথা বললে অনেক সময় দেখা যায় কোনো ব্যক্তি কানের মধ্যে বিভিন্ন আওয়াজ শুনে বা বিভিন্ন কথা শুনে। তো এই যে জিন কানের মধ্যে কুমন্ত্রণা দেওয়া কিংবা কানে কানে কথা বলা কিংবা গালি দেওয়া কিংবা হুমকি দেওয়া বা প্রভৃতি যে বিষয়গুলো হয়, এগুলা জিনের কোন জাদুর কারণে হয়, কেন হয় এবং এটা থেকে বের হওয়ার উপায়টা কি, বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই লাইভ স্ট্রিম প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন কিংবা পরবর্তীতে করবেন, সবাইকে জানাই তার অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা। সম্মানিত দিনী ভাই বোনেরা, জিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার এক বিস্ময়কর সৃষ্টি। মানব সৃষ্টির পূর্বেও কিন্তু জিন জাতিদের সৃষ্টি করা হয়েছে। তাদেরকে ইবাদত করার জন্য সৃষ্টি করা হলেও তাদের মেজরিটি পার্সেন্ট আল্লাহর অবাধ্যতা করার কারণে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদের কাউকে বিতাড়িত করে, কাউকে ধ্বংস করে এবং কিছু ভালো জিনকে আল্লাহ পাক অবকাশ দেন। এই সম্পর্কে আপনারা বিস্তারিত জানেন। তারপরে মানুষ সৃষ্টি করা হয়েছে। তো এই যে জিনেরা মানুষকে জাদু করে, যখন জিন জিনের মতো থাকে সেটা ভিন্ন বিষয়, কিন্তু জিন যখন তাদের ডাইমেনশন চেঞ্জ করে আমাদের মানব সমাজে আসে এবং মানব সমাজে এসে জাদুটনা করে কিংবা মানুষকে বিরক্ত করে, সেটা হোক কোনো জাদুকরের সঙ্গে সমন্বিত হয়ে সমন্বয় করে কিংবা আলাদাভাবেও যদি কোনো মানুষকে বিরক্ত করে, তো সেই বিরক্ত যে করাগুলা বা এই যে বিরক্তর মাধ্যমে মানুষ জাতির মধ্যে বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয়, এই সমস্যাগুলো ব্যক্তিভেদে এক একজনের এক এক রকম হতে পারে। তো তাদের অনেকগুলো লক্ষণ কিংবা বৈশিষ্ট্যের মধ্যে উল্লেখযোগ্য একটা বৈশিষ্ট্য হচ্ছে যে জিনেরা যখন জাদুর মাধ্যমে একটা মানুষকে বিভিন্ন রকম কথা বলে কথা বলে হুমকি দেয়, খাইতে নিষেধ করে, ঘুমাইতে ধরলে ডাক দেয়, কিংবা গালি দেয়, কিংবা বলে তোর স্বামী মারা যাবে, তোর ছেলে মারা যাবে, হ্যাঁ, কিংবা বিভিন্ন লোকজন নারী পুরুষ সমন্বিত কণ্ঠে তারা আলোচনা করতেছে, রোগীর সঙ্গে কথা না বললেও এরকম বিষয়গুলো কিন্তু হয়। অনেক ব্যক্তির ক্ষেত্রে এই বিষয়গুলো দেখা যায় বা পরিলক্ষিত হয়।
তো এগুলা হওয়ার পিছনে বেশ কিছু কারণ থাকতে পারে। তবে জিনের মাধ্যমে যদি হয় সেক্ষেত্রে দেখা যায় যে জিনেরা সেই ব্যক্তিটাকে তার জাদুর মাধ্যমে নিয়ন্ত্রণ নিয়ে কিছু কনভারসেশন অটো অটো রিপ্লে যেমন আছে, অটো কনভারসেশন তারা তাদের কোডিং করে রেখে দেয় রোগীর শরীরে বা মস্তিষ্কে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেই মুহূর্তে জিনটা যদি নাও থাকে ওখানে, কিংবা জিন জিনের জায়গায় ঘুমিয়ে আছে, তার সেই জাদু সিস্টেম চালু করে দিয়েছে, এই জাদু সিস্টেমের কারণে সেই জিন ঘুমিয়ে থাকলেও একটা রোগী বিভিন্ন কথা শুনতে পারে। কিংবা দেখা গেল যে জিন বিবি অন্যান্য কাজে গেছে, খারাপ জিন রোগীকে অটো কনভারসেশন চালু করে রাখলো, বা কাছাকাছি থাকলো, কাছাকাছি থেকে জিন নিজেই কথা বললো, এই ভয়েস চেঞ্জ করে করে, তো এরকম করতে পারে। তারা এগুলো করার জন্য যে পদ্ধতি আশ্রয় নেয়, তারা মানবদেহের মস্তিষ্কটাকে কন্ট্রোলে নেয়। মানবের মস্তিষ্ক কন্ট্রোল নিয়ে তার মাইন্ডের ভিতর তারা কুমন্ত্রণা, ফুৎকার বা ওয়াসওয়াসা যেটাই বলেন, এইরকম কিছু শব্দ বলে এবং এই শব্দগুলা রিপিট করে দেয়। এবং তারা এই যে প্রম্পটের মতো, যারা এআই সম্পর্কে বুঝেন বা ধারণা রাখেন, দেখবেন যে এআইতে আপনি যখন প্রম্পট দিবেন, প্রম্পট এরকম যে আপনি যদি লেখেন যে a river, there a boat and there on the sky flying lots of bird, এরকম আপনি প্রম্পট দিলে কিন্তু তারা অটোমেটিক জেনারেট করে সেখানে ছবি তৈরি করে। আপনারা এআই বিষয়টা অনেকেই জানেন, কিন্তু এই জিনেরা যখন জাদু করে, তারা জাদুর মাধ্যমে এই এআই সিস্টেমের সিমিলার বা অনুরূপ কিছু সিস্টেম তারা রোগীর মস্তিষ্কে করে দেয়। জাদু করে, জাদুটা সরাসরি রোগীকে হিট না করে মস্তিষ্কে হিট লাগে, এবং মস্তিষ্কে তারা যে কমান্ড দিতে যদি সে সফল হয়, রোগীটা তখন সেই বিষয়গুলা আক্রান্ত হতে পারে। আমি ক্লিয়ারভাবে বললাম যে জিনটা রোগীর মস্তিষ্কটা কন্ট্রোল নিয়ে নেয়। এখন এই মস্তিষ্কে বিভিন্ন রকম চিন্তা চেতনা, উদ্ভট উদ্ভট কথাবার্তা মনে পড়লে বা অনেক উদ্ভট উদ্ভট অনুভূতি আসে, মস্তিষ্কের নিউরনগুলো তাদেরকে সেই সঠিক রেসপন্স দিতে পারে না, কিংবা ভুলভাল রেসপন্স দেয়, ইরোর রেসপন্স দেয়। এগুলো জিনের জাদুর কারণে হতে পারে। তো এইরকম ঘটনায় খুব কম মানুষ পড়ে। আমি অনেক দেখছি যে একশোতে দেখা যায় যে দুইজন, তিনজন, তিন চার শতাংশের মতো মানুষ পাওয়া যায়। তো এই ব্যক্তিগুলো যাদের এই সমস্যা হয়, এগুলো কিন্তু মেজরিটি টাইম দীর্ঘদিন থেকে এই সমস্যাগুলো হয়, পাঁচ বছর, সাত বছর, দশ বছর বা অনেক আগে থেকে এই সমস্যাগুলো হয়। তো এই ব্যক্তিগুলা কি কাজ করে, কিছু ভুল করে, ভুল করার কারণে তারা এটা থেকে আরো দেরিতে বের হয়ে বের হতে আরো দেরি সময় লাগে। তো যাই হোক, সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের প্রোগ্রামগুলো আপনাদের কেমন লাগে তাও জানাবেন। আপনাদের তথ্য, পরামর্শ, অভিযোগ, মতামত সম্পূর্ণ কিছু আমি কমেন্টে দেখতে চাই। তবে শুরুতেই একটা কথা বলে রাখি, আমাদের সোশ্যাল মিডিয়াতে ভেরিফাইড ব্যাচ ছাড়া অন্য কোনো আইডি, অন্য কোনো পেজ, অন্য কোথাও যোগাযোগ করবেন না।
তো এর বাইরে যদি আপনার কোথাও আর্থিক লেনদেন করেন, প্রতারিত হন, এর দায়ভার কিন্তু আপনাদের একান্তই। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার শিওর হওয়ার জন্য বলি, শেষে five eight seven five eight, সেটাও ভেরিফাইড করা, এটা রিনিউ করবো আবার ইনশাআল্লাহ। তো যাই হোক, আমাদের প্রোগ্রামগুলো আপনাদের কেমন লাগে জানাবেন। তো আলোচনা ফিরে আসি, জিনেরা যখন এই বিষয়গুলা মানুষকে বিভিন্ন জাদুর মাধ্যমে তার মস্তিষ্কের মধ্যে খারাপ চিন্তা চেতনা, ওয়াসওয়াসা বা এই প্রভৃতি বিষয়গুলো সৃষ্টি করে, তখন কিন্তু দেখা যায় এই মানুষটা এক প্রকার মানসিক রোগীর মতো হয়ে যায়। এখন মানসিক রোগীর মতো হওয়ার পরে আমরা কি কাজ করি, কিছু ভুল করি। প্রথম ভুল যেটা করি হয় মানে দীর্ঘমেয়াদী মানসিক ডাক্তার দেখাই, কিন্তু এই যে মানসিক ডাক্তার চিকিৎসার পাশাপাশি জিনের কারণে যেহেতু রোগটা সৃষ্টি, জিনগুলাকে দমন করতে হবে বা জিনগুলা যেন আসতে না পারে তার জন্য রোগীকে রোকাইয়া ঝাড়ফুঁক করতে হবে, এটা করা ভুলে যাই অনেকে। সেক্ষেত্রে দেখা যায় যে লং টাইম এটা থেকে রিকভার হতে হয়তো সময় লাগে, কিংবা সাময়িক সুস্থ হইলেও আবার দুই মাস চার মাস পর আবার অসুস্থ হয়ে যায়, এই বিষয়গুলো হয়। তো মেডিকেল সাপোর্ট অবশ্যই নিতে হবে। শুধু যদি আপনারা শুধু আবার যারা এই জিন রিলেটেড কাজ করে তাদের পিছে পিছে ঘুরেন, জাদু কাটতেছেন কিন্তু মস্তিষ্ক ডেভেলপ করার জন্য যে ওষুধগুলো প্রয়োজন সেগুলো গ্রহণ করা হয় না, তখন কিন্তু সেক্ষেত্রেও এই চিকিৎসাটাতে লেন্দি প্রসেস বা লেন্দি ডিউরেশন হতে পারে। তাছাড়া আরও যে বিষয় দেখা যায় যে রোগীরা অধৈর্য হয়ে যায়, কোথাও চিকিৎসা করতে গেলে দশ দিন বা দুই দিন একদিনের মধ্যে সুস্থ হতে চায়, দেখা যায় যে ওইখানে সুস্থ হইল না, আরেকজনের কাছে গেল, আরেকজন তদবির দিল, সেখানেও সময় নিল না, আরেকখানে গেল, অর্থাৎ কোথাও না কোথাও প্রসেসিং এর ভুল করে। তো আসলে প্রসেসিং এর ভুল করার কারণে এই প্রবলেমগুলো হয়ে যেতে পারে। সো এই যে লোকটা কানে শুনতেছে, একটা জিন্দা লোক হেঁটে বেড়াচ্ছে, চলতেছে, হাঁটতেছে, ফিরতেছে, হ্যাঁ হাট বাজার সব করতেছে, অথচ সে কানে শব্দ শুনতে পারতেছে, আল্লাহ দুনিয়া আর কেউ পাচ্ছে না। তো এটা এই লোকটা যখন বিভিন্ন মানুষকে এই কথাগুলো বলে, অনেকে পাগল করে হাসাহাসি করে, পাগল বলে, এটা মান সম্মান বা প্রেস্টিজেরও একটা বা রেপুটেশনের একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে এই রুগীগুলোর জন্য পরামর্শ হচ্ছে আপনাদের উচিত হবে প্রথমত আপনারা যাদের কাছেই তদবির গ্রহণ করেন না কেন, এই তদবিরের পাশাপাশি আপনাদের উচিত হবে মেডিকেলি সাপোর্ট, মেডিকেল সাপোর্ট গ্রহণ করা। মেডিকেল সাপোর্টে আপনার মস্তিষ্ক কন্ট্রোল থাকবে, ঠান্ডা হবে, ঘুম পাবে, এই ওষুধগুলো ডাক্তার রিকমেন্ড অবশ্যই করবে, নিশ্চয়ই করবে ইনশাআল্লাহ। তো এই ওষুধগুলোর মাধ্যমে আপনাদের মস্তিষ্ক ডেভেলপ করবেন। আর এই জাদুটোনার বিষয়গুলো যারা কাজ করে তাদের হেল্প নিয়ে এগুলা জিনগুলাকে মানে আটক করতে পারেন, কিংবা আপনারা যদি স্টেবল হন, আমল করতে শক্তিশালী হন, যথেষ্ট এনার্জি থাকে, সেক্ষেত্রে আপনারা নিজেরাও আমল করতে পারেন। এবং রুকাইয়া করা, পানি পড়া, সেটা হতে পারে।
আন্তরিকভাবে দুঃখিত। আচ্ছা, তো রুকাইয়া করা পানি পড়া আপনারা তৈরি করে খেতে পারেন, সেই পানি তো এটা রিকভার করার জন্য আপনারা রুকাইয়া করা পানি পড়া খেতে পারেন, তার সঙ্গে পাশাপাশি ডাক্তারি তদবির গ্রহণ করতে পারেন, সবসময় আমলের উপর থাকতে পারেন যদি নিজেরা এটা থেকে রিকভার হতে চান। এটাতে আপনারা ধৈর্য নিয়ে যদি আশা করা যায় যে একটা লং টাইম আপনি টাইম টু টাইম আমলগুলো করতেছেন, সেটা নামাজ কালাম ইবাদত সকাল সন্ধ্যার আমল, হ্যাঁ, তাছাড়া অন্যান্য যে আমলগুলো, এবং পাশাপাশি যখনই রুকাইয়া করা পানি পড়ে, একদিন রুকাইয়া করে পানিতে ফু দিলেই হবে, সেই পানিটা আপনি দরকার পড়লে মিক্স আপ মিক্স আপ করে খাবেন, মিক্স করে খাবেন। এবং পাশাপাশি আপনার মস্তিষ্ক কুল রাখার জন্য ডাক্তারের রিকমেন্ডেড আপনারা ওষুধ খাবেন। আশা করা যায় জাদু যখন আস্তে আস্তে কমে যাবে, একদিকে আপনার পড়া পানি খাচ্ছেন, মাঝে মাঝে গোসল করতেছেন, আর আর অন্য পাশাপাশি আপনি অবিরত time to time medical support গ্রহণ করতেছেন, সেক্ষেত্রে আল্লাহর রহমতে এই সমস্যাগুলো থেকে বের হওয়া সম্ভব। তবে যদি সমস্যা অল্প হয় বা সীমিত আকারে হয়, আপনি বুঝবেন যখন নিজে নিজে পানি পড়া খাবেন, আমল করবেন, আপনার ভালো মন্দ আপনি ভালো বুঝবেন। সেক্ষেত্রে যদি দেখেন যে হ্যাঁ আপনি নিজে করার পরেও একটু উপকার হচ্ছে, সেক্ষেত্রে আপনি নিজেই আমলগুলো কন্টিনিউ করে যাবেন ইনশাআল্লাহ। এতে কি হবে, আপনার মানে বর্তমান যে জিনগত বিষয়গুলো আছে বা জাদুগত বিষয়গুলো আছে, এগুলো কাটার পাশাপাশি নতুন করেও যদি কোনো পক্ষ থেকে বা কোনো স্থান থেকে এই জাদু আসে বা এই জাদুর প্রভাব আসে, সেটাও কিন্তু আপনি যেহেতু কন্টিনিউয়াসলি আমল করতেছেন এগুলো কেটে যাবে ইনশাআল্লাহ। আসলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মানুষকে উত্তমভাবেই সৃষ্টি করেছেন, আমরা নিজেদেরকে চিনতে পারি না, এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আমরা যদি একটা সমস্যা হয়ে গেছে সেটা রিকভার করার জন্য ধৈর্য ধরি, একটা দুধের বাচ্চা জন্ম নিলেও তাকে কথা শিখাইতে দুই বছর লাগে মোটামুটি, এক বছরের কথা শুরু করে দুই বছরের মধ্যে সে গঠনমূলক কথা বলে আর কি। তো আপনি সন্তান জন্ম হওয়ার সাত দিনের মধ্যে কিন্তু আপনি কথা বলার যদি আশা করেন সেটা কিন্তু সম্ভব না। হ্যাঁ, সে যদি কোনো দৈব্য বাণী পায়, সে যদি সেই সেই রকম কোনো আল্লাহ প্রদত্ত আল্লাহ সিলেক্টেড বা নমিনেটেড পার্সন হয়, যেমন ঈসা নবী তিনি সাক্ষী দিয়েছেন, মুসা নবীর ঘটনার সময়ও জানেন যে একটা ছোট বাচ্চা সাক্ষ্য দিয়েছেন। তো এরকম ব্যক্তি যদি হয় শুধুমাত্র তারাই, তাদের দ্বারাই সম্ভব, তাছাড়া নর্মাল মানুষের ক্ষেত্রে সম্ভব না। সুতরাং প্রকৃতির নিয়ম অনুযায়ী আপনারা যখনই আক্রান্ত হবেন তখন আপনাদের প্যানিক নেওয়া যাবে না, ভীত সন্ত্রস্ত হওয়া যাবে না, আপনাকে উপায় বের করতে হবে, আপনাকে ভালো পজিটিভ থিঙ্কিং করতে হবে। হ্যাঁ, নিজেকে বুঝাইতে হবে যে হ্যাঁ I am getting well, আমি সুস্থ হচ্ছি এবং ইনশাআল্লাহ সুস্থ হব। এরকমভাবে নিজের সাইকোলজিক্যালি যে একটা আত্মবিশ্বাস, কনফিডেন্স লেভেল হাই করতে হবে, স্ট্রং করতে হবে এবং এটা টেক it easy, easily নিতে হবে। কিন্তু আমলের ক্ষেত্রে কোনো মানে কোনো রকম শিথিলতা আনা যাবে না।
তো এটাই হচ্ছে আজকের আলোচ্য বিষয় যে কানে কোনো কিছু যদি শুনেন দীর্ঘদিন ধরে, সেক্ষেত্রে medical support plus paranormal support দিলে ইনশাআল্লাহ আপনারা এটা থেকে বের হয়ে আসতে পারবেন। আর এটা জাদুর মাধ্যমে জিনেরা মস্তিষ্ক কন্ট্রোল নেয় এবং মস্তিষ্কের মধ্যে কিছু ওয়াশ ওয়াশার মাধ্যমে এই বিভিন্ন রকম সাউন্ড তারা ট্রান্সফার করতে পারে। সো এটা অস্বাভাবিক কোনো ঘটনা না। কেউ যদি বলে যে হ্যাঁ আমি কানে শব্দ শুনি, তাকেও পাগল ভাবার কোনো বিষয় না। এটা নিয়ে আমাদের অ্যাওয়ারনেস থাকতে হবে, সতর্কতা থাকতে হবে। এবং আমাদের ছোট বাচ্চারা অনেক সময় বিভিন্ন প্রবলেমের কথা বলে, কিন্তু আমরা অনেক সময় সেটা মানে বিবেচনা করি না। এর কারণে কিন্তু বাচ্চারা আস্তে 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 day by day day by day সমস্যার মধ্যে পড়ে। তো একটা কথা, ছোট বাচ্চা হোক বা মানুষ হোক, যেই হোক, যে রুগী, তার কেয়ার করতে হবে। তার পাশে যারা আছেন তাকে আপনাদের সাপোর্ট করতে হবে। সে অসুস্থ বিধায় তাকে চিকিৎসা করতে করতে বর্তমানে হয়রান, এইরকম হওয়া যাবে না, তাকে ফালাই দেওয়া যাবে না। তার পাশে সহানুভূতির হাত বাড়াতে হবে এবং গুরুত্বের সঙ্গে তাকে হেল্প করতে হবে। এটা হচ্ছে মূল বিষয়। তো আপনারা এতক্ষণ থেকে দেখলেন মুমিন মুসলমান ইসলামিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। আমি সঙ্গে ছিলাম মোহাম্মদ সারোয়ার হোসেন। আমাদের প্রোগ্রাম আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন এবং কে কোথা থেকে দেখতেছেন এটাও জানাবেন। সেই সঙ্গে আমাদের সোশ্যাল মিডিয়া অন্যান্য প্ল্যাটফর্মগুলোতেও সংযুক্ত হয়ে নেবেন। দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, মানুষের সেবা করার তৌফিক দান করে। আরেকটি কথা, আবারও অ্যাওয়ারনেস ভিডিও বা শেষে আবারও অ্যালার্ট করি, আপনারা অনলাইনে কোনো রকম অর্থনৈতিক লেনদেন করবেন না। আমাকে যদি একান্তই আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমার ইউটিউব চ্যানেলে যে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, জিমেইলে মেইল করবেন এবং অপেক্ষা করবেন, বিস্তারিত লিখবেন। শুধু হুজুর আসসালামু আলাইকুম, হুজুর ফোন নাম্বার দেন, হুজুর কোথা আছে, হ্যাঁ হুজুর আপনার বাড়ি কই, এগুলো লিখলে আমি মেইলের রেসপন্স কখনোই করব না। কারণ অসংখ্য মেইল ভাই, কার মেইল কে দেখে? আপনাকে সুন্দরভাবে লিখতে হবে, সুন্দরভাবে লিখলেই তবে রিপ্লাই পাওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা বলি, অনেকেই কমেন্ট করেছেন, সকলের কমেন্টের উত্তর জানাই। যারা সালাম দিয়েছেন তাদের জন্য ওয়ালাইকুম আসসালাম, আর যারা অন্যান্য কমেন্ট করেছেন পরবর্তীতে রিপ্লাই দেওয়া হবে ইনশাআল্লাহ।